নমস্কার বন্ধুরা, Mithai food creations আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কলমি শাক দিয়ে ছোট পুঁটি মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকরও বটে। তাহলে দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে করি। এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি আর পুঁটি মাছ নিয়ে নিয়েছি ওজনে প্রায় দুশো গ্রামের মতো। প্রথমে আমি পুঁটি মাছগুলোকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এবার আমি পুঁটি মাছটিকে ভালো করে মেখে নেব। পুঁটি মাছগুলো মাখা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এতে আমি অল্প অল্প করে প্রথমে এক ব্যাচ পুঁটি মাছ দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে ভেজে আমি মাছগুলোকে তুলে নিলাম। আবার সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও ঠিক আমি একইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি সমস্ত মাছগুলোকেও আবার প্লেটে তুলে দিয়েছি। এবার মাছ ভাজা তেলে আমি দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু পরিমাণ কালো জিরে দিয়ে মশলাটা আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি এখানে দুটো আলু লম্বা করে কেটে নিয়ে মাছ ভাজা তেলে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজেনি, মিডিয়াম ভেজেছি। এবার আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মাছের ঝোল আন্দাজ করে। এবার আমি জলটা দিয়ে আলুর সাথে মিশিয়ে নিলাম। আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে কাঁচা লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। ঝাল বেশি খেলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার ঝোলটা দেখুন আস্তে আস্তে ফুটতে আরম্ভ করেছে। এখন আমি একটা মশলা করে নেব। এখানে একটা মিক্সার গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ হলুদ সর্ষে, ছোটো বাটির এক বাটি পরিমাণ কালো সর্ষে আর এক বাটি পরিমাণ পোস্ত দানা, বেশ কিছুটা কাঁচা লঙ্কা। মশলাটা আমি এখানে বেশি পরিমাণে করছি, আমার অন্য কাজে লাগবে, আপনারা পরিমাণটা কম বেশি করে নেবেন। এখানে মশলাটা দেখুন এইভাবে তৈরি হয়ে গেছে। এবারে মশলা থেকে এক চামচ পরিমাণ মশলা নিয়ে আমি ঝোলের মধ্যে দেখুন মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে আরম্ভ করেছিল। এবার ফোটানো ঝোলের মধ্যে মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার এই সময় ছোট করে কেটে রেখেছিলাম কলমি শাকগুলো, সেই শাকগুলো আমি এই ঝোলে মিশিয়ে দিলাম। খুব বেশি ঝোলের পরিমাণ আমি দিইনি, মোটামুটি অল্প ঝোল থাকবে। এই অবস্থায় আমি শাকগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিটের মতো ঢাকা দিয়েছি। শাকগুলো আমার নরম হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন সমস্ত মাছ, আলু আর ঝোল ঠিক মতন ফুটে গেছে আর সিদ্ধ হয়ে গেছে আলুগুলো আর শাকগুলো। এবার এই পর্যায়ে আমি একটু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এখন আমি আপনাদের গ্যাসটা বন্ধ করে প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার পাতলা কোনো ছোট মাছ দিয়ে কলমি শাকের এই মাছের ঝোলটি আপনারা করে খেয়ে দেখবেন, খেতে যেমন অপূর্ব হয় আর এটি স্বাস্থ্যকরও বটে, আমি আগেই বলেছি। তাহলে এই পর্যন্ত, আবার নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।